কোনটা লেগ মাফ বারোশো মরিবা 1200 আমি আজুয়া আজুয়া তো এক হাজার 1200 আজোয়া আরেকটা 1200 ওটা কয়ের কাস্টমার তো দেখান হারেন কথা বলেন বারো দুই আচ্ছা কি এটা নাম সুকারি মা

তেল তাহলে আজকে কি আছে গতকাল তেল এগুলো দুই লিটার এটা পাঁচ লিটার ফ্রেশ আর এটা পুষ্টি এই দুই ব্র্যান্ড

কিন্তু এখন তো আর সমস্যা নেই পাঁচ লিটার আছে দুই লিটার কাছে ঠিক আছে তাহলে আমরা তেল নেওয়ার কিছুটা তাহলে সন্তোষকে আমরা প্রকাশ করছি তাই না সব দোকানেই তেল আছে তেল আছে না আছে তেল আছে এই যে তেল আছে কাস্টমার চাহিদা কেমন এখন

আপনি জানেন যে এই ভোজ্য স্পেশালি সয়াবিন তেল নিয়ে কিছুদিন যাবতী মূলত একটু ক্রাইসিস চলছিল তো আমাদের নিবিড় অথরিটি সহ বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় নিজেই বাজার তদারকিতে আপনি জানেন যে গতকাল বের হয়েছেন এবং সচিব সাহ তার আগের দিন প্রথম রমজানে বের হয়েছেন আর ভোক্তা ডিজি সাহেব রমজানের আগের দিনও বের হয়েছেন রমজানের প্রথম দিন সহ গতকালও বের হয়েছিলেন তো আমাদের ঢাকা মহানগরীতে তেরোটি টিম একসাথে কাজ করছে বিভিন্ন বাজার বাজারগুলোতে এবং একই সাথে আমাদের উচ্চ পর্যায়ের যে অথরিটি রয়েছেন এনারও রিফাইনারিদের সাথেও যোগাযোগ করছেন যে তাদের কি পরিমাণ ইম্পোর্ট করেছে কি পরিমাণ বাজার যা সরবরাহ করছে সব নিয়ে আমাদের কার্যক্রম চলছে তো আজকে আমরা যেটা দেখলাম যে আসলে বাজারে তেল অ্যাভেলেবল রয়েছে বরং দোকানদারা বলছেন যে কাস্টমার এখন কম পাওয়া যাচ্ছে সেই তুলনায় অর্থাৎ হজ্জাতেলের যে ক্রাইসিসটা ছিল সেটি এখন আপাতত নেই এটি আমরা আশা করছি যে রমজানে পরবর্তী দিনগুলোতে আরো বেশি অ্যাভেলেবল হবে এবং রমজানটা স্বস্তিদায়ক হবে একই সাথে অন্যান্য যে পণ্য সেগুলো অ্যাভেলেবল রয়েছে যেমন আমরা এখানে দেখলাম যে ছোলা অনেকটা রিজনেবল একশো থেকে একশো পাঁচ টাকা কেজি দরে এখানে বিক্রি হচ্ছে অন্যান্য যে পণ্য রমজান কেন্দ্রিক সবগুলোই এখন ভোক্তাদের নাগালের ভিতরে এসেছে আমরা আশা করছি যে এবারের যে রমজানের অভিযান কার্যক্রম জন্য হবে ধন্যবাদ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ কোন অধিদপ্তরের মহাপরিচালক নির্দেশনায় দেশব্যাপী একজকে এই রমজানকে কেন্দ্র করে রমজানকে কেন্দ্র করে ভোক্তারা যেন স্বস্তিতে নিত্য প্রয়োজন পণ্য ক্রয় করতে পারে এবং সরবরাহ লাইনও যেন যথাযথ থাকে সেই জন্য অভিযান পরিচালনা করা হচ্ছে ঢাকা মহানগরীতে টিম একসাথে কাজ করছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে অংশ হিসেবে আমরা এই কারণ বাজারে কিচেন মার্কেটে এসে যেগুলো আমরা যেটি দেখলাম যে ভোজ্য তেলের যে ক্রাইসিসটি ছিল সেই ক্রাইসিসটা এখন আপাতত নেই প্রত্যেকটা দোকানে দুই লিটার এক লিটার এবং পাঁচ লিটারের যে বোতলের যে জার সেগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং দোকানদার বলছেন যে এখন কাস্টমারই বারণ খুঁজে পাওয়া যাচ্ছে না যে ক্লাস ছিল সেটি এখন আপাতত নেই এটি অফার হয়েছে একই সাথে আমাদের এখন ফোকাস অন্যান্য বিষয় যেমন আপনি বলছেন লেবুর বিষয় লেবুটা অ্যাকচুয়ালি এখন সিজন না একই সাথে ফলমূল যেগুলো রয়েছে খেজুর রয়েছে সেই বিষয়গুলো আমরা মনিটরিং করছি অর্থাৎ রমজানকে কেন্দ্র করে যে সকল পণ্যের বেশি মাত্রাতে একটু চাহিদা থাকে সেগুলোর বিষয়ে মূলত আমরা তাদের কি করছি এবং এখন পর্যন্ত কোনো অনিয়ম আমরা পাইনি আচ্ছা আমার একটা প্রশ্ন ছিল বিগত সময়গুলোতে আমরা দেখে এসেছিলাম যেভাবে এই রমজানটি কেন্দ্র করে বিভিন্ন সিন্ডিকেট গড়ে উঠেছিল এবং এই রমজানে কিন্তু আমরা তা দেখতে পাইনি অথবা এটা নিঃশেষ করার জন্য আপনারা আর কি কি পদক্ষেপ নেবেন একটু বলবেন আপনারা যেমনটি বলছেন যে আসলে আমরা যেটি চেষ্টা করেছি আমাদের অধি দপ্তরের মহাপরিচালক মহোদয় সরবরাহ লাইন যেন যথাযথ থাকে এই জন্য আগে থেকেই রমজানের আরো এক মাস আগে থেকেই কাজ পরিচালনা করা হচ্ছিল এর মধ্যে একটি সমস্যা যেটি হয়েছে ভোজ্য ক্ষেত্রে সেই ক্রাইসিসটিও আমরা আমরা কম করতে এখন পেরেছি তো এটি নিবিড় তদারকির মাধ্যমে পর্যালোচনা করে সরবরাহ জন্য ঠিক থাকে এবং ভোক্তা পর্যায়ে খুচরা পর্যায়ে বা ডিলার পর্যায়ে কেউ যেন কারচুপি সাজের আশ্রয় না নিতে পারে এই সব লাইনেই আমাদের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে আশা করছি যে এই বছরের যে রমজান সেটি ভোক্তাদের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক হবে এবং আনন্দদায়ক হবে থ্যাংক ইউ